বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা সবসময় এমন কিছু খেতে মন চায়, আর এটা ট্রাই করলে আমার মনে হয় সকলের খুব ভালো লাগবে। বিশেষ করে বৃষ্টির দিনে এই রেসিপিগুলো রাখা দরকার। প্রথমে আমি এখানে 1 কাপ ছোলা নিয়েছি। ছোলাটা আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে একটু লবণ আর একটু হলুদ দিয়েছি, দিয়ে এটারে কুকারে তুলে নিয়েছি। কুকারে দিয়ে এটা আমি দুটো সিটি মেরে নেব, যেহেতু ছোলা সিদ্ধ করে নিতে হবে। এই চটপটিটা খেতে দারুণ লোভনীয় হয়। আর আমি তারপরে দুটো আলু নিয়েছি, ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়ে তারপরে এটাতেও লবণ হলুদ দিয়ে কুকারে একটা সিটি মেরে নেব। আর একসঙ্গে দিলে দুটো সিটি দেওয়া দরকার, প্রথমে ছোলাতে একটা সিটি পড়ে যাবে, তারপর আলুটা দিয়ে নিতে হবে। তো আমি আলাদা আলাদা করে দিয়ে নিলাম। তারপরে আমি এখানে ছোলাটা আলুটা সিদ্ধ হয়ে গেছে, ওটা জল ঝরিয়ে রেখেছি। এখানে আমি একটা কড়াইতে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজটা লাল হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা রসুন বাটা দিয়ে একটু ভালোভাবে ঘুরিয়ে লাল করে নেব। আর একটু ভালোভাবে লাল করে নিতে হবে, খুব বেশি লাল করতে হবে না, যেহেতু ভেজে নেব আমি। তারপরে ছোলা আর আলুটা একসঙ্গে দিয়ে নিচ্ছি আমি। আর যেহেতু এটাতে হলুদ দেওয়া আছে, আমি আর হলুদ দেবো না, এই হলুদেই থাকবে। আর এটা কিন্তু চাইলে পুরোপুরি হলুদ না দিয়ে বানালে আমার তো মনে হয় বেশি ভালো হয়। তো আমি দেখার ভালোর জন্য একটু হলুদ দিয়ে নিলাম। তারপরে জিরে, মরিচ আর ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে নিলাম। এখানে সব কিছু আমি দিয়ে নিয়েছি, আর এক্সট্রা দেবো না। যদি মনে হয় যে একটু ঝাল ঝাল খেতে চান তাহলে গুঁড়ো লঙ্কাটা দিয়ে নিতে পারেন। তারপরে এটা 2 থেকে 3 মিনিটের মতো আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। আর এদিকে এই ফাঁকে আমি কিন্তু সিদ্ধ করতে বসিয়ে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, শসা সবগুলো আমি ছোটো ছোটো স্লাইস করে কেটে রেখেছিলাম। তো ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা একটু দিয়ে নিলাম। তারপর টমেটো কুচি উপর থেকে দিয়ে নিলাম। তারপরে একটু শসা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। তারপরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিচ্ছি। এখানে চাইলে কিন্তু ধনিয়া পাতা দিয়ে নিতে পারেন, তো বাচ্চারা খেলে দেওয়ার দরকার নেই, বাচ্চারা পছন্দ করে না। তারপরে লেবুটা আমি কেটে গোটা রেখে দিচ্ছি, খাওয়ার সময় ছড়িয়ে দিয়ে একটু লেবুর রস দিয়ে মেখে খেতে এটা দারুণ লাগে, দারুণ খেতে। আর এটার সঙ্গে একটু না মুখরোচক কিছু হলে তো ভালোই লাগবে না। তো আমি আরেকটা রেসিপি দেখাবো, এটা থাকলে তো জাস্ট জমে যাবে। তো দেখুন আমি আবার একটা
আজকে একটা মাত্র কলা দিয়ে এত ভালো মুচমুচে আমি চপ বানাবো। আর এই চপটা কিন্তু 10 থেকে 12 ঘন্টা মুচমুচে থাকবে। আমার তো মনে হয় তার থেকে বেশি ছিল, আর অনেক মজা, অনেক টেস্টি। হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি NF KITCHEN-এর নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটা সকলের ভালো লাগবে। আর সকলের এমন একটা সহজ আর সুন্দর রেসিপি প্রয়োজন। আর এটা যদি সকলের জানা থাকে তা সন্ধ্যাবেলার কম সময়ে আমার তো মনে হয় এটা 3 মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। যেহেতু আমার ভিডিওটা দেখাতে হয়েছিল, সময় লেগেছিলো, ওই জন্য 5 মিনিটের মতো সময় লেগেছে ভিডিওটা, কিন্তু বানাতে আমার 3 মিনিটের মতো সময় লেগেছিলো। অবশ্যই এটা ট্রাই করবেন। আর কতটা মুচমুচে হয়েছে আমি একটু জাস্ট ঢেলে দেখালাম আর প্লেটের আওয়াজে।
আর ভেঙেও দেখিয়ে নিলাম, মানে এতটা মজা। প্রথমে আমি এখানে কলা নিয়েছি, এখানে দুটো কাঁচা কলা নিয়েছি। তো একটাতে কিন্তু 10 থেকে 15 পিস হয়ে যাবে। তো আমি কলাগুলো মাজা দিয়ে কেটে ছোট ছোট করে পাতলা করে স্লাইস করে নিয়েছি। আর মানে পিসটা কেমন সাইজ হবে আমি দেখিয়ে নিচ্ছি, মানে পাতলা মোটাটা খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি মোটা নয়। কলা তো জানেনই সবাই যে জলে ভিজিয়ে রাখতে হবে, তো আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে তারপর ভিজিয়ে রেখেছি। তারপরে এখানে 2 কাপ বেসন নিয়ে নিচ্ছি, একটা যে কোনো কাপ বাটি যতটা পরিমাণে লাগবে। তারপরে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, এটা আমি খাওয়ার সোডা দিচ্ছি। এটা খাওয়ার সোডা বলুন আর বেকিং সোডা বলুন, যে কোনো সোডা দিয়ে নেবেন, তাহলে মুচমুচেটা অনেকক্ষণ থাকবে। তারপর স্বাদ অনুযায়ী লবণ আর একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। আর তারপরে আমি দিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো। এটা একদম সহজ আর ঘরে থাকা উপকরণ দিয়ে যেমনটা বলেছিলাম। তারপরে এখানে শুধু আদা পেস্ট আমি দিয়ে নিলাম, এখানে অল্প একটু ধনিয়া পাতা কুচি। যেই কাপে মানে বেসনটা নিতে হবে সেই কাপে সেম কাপে মেপে 2 কাপ মতো জল দিয়ে নিতে হবে। তো আমি একসঙ্গে জলটা দেবো না, একসঙ্গে দিলে কি হয় মানে ডোটা কম বেশি পাতলা বা টাইট হয়ে যেতে পারে। তো এটা দিয়ে প্যাচুলা মানে হবে না, আমি একটা প্যাচুলা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। একটু মেখে নিলে তারপরে ফেটিয়ে নিতে হবে। তো অবশ্যই অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে, না হলে কিন্তু ব্যাটারটা একটু ঘন পাতলা হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে। আমি ব্যাটারের কন্ডেন্সিটা দেখিয়ে নেব যে কেমন হবে ব্যাটারটা, এমন টাইট একটা ব্যাটার হবে। তারপরে আমি একটা এমনভাবে হাত দিয়েও কিন্তু এটা ফেটিয়ে নেওয়া যায় বা কাঁটা চামচ দিয়ে আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম। ফেটানোটা খুব ভালোভাবে মানে ফেটাতে হবে। তারপরে আমি এটা রেস্টে রেখে দিচ্ছি, মানে রেস্টে না, অ্যাকচুয়ালি আমি একটা প্রসেস দেখাবো, তো এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এটা রেস্টে রাখার দরকার নেই, ভালোভাবে ফেটিয়ে রাখলে। যে কলাগুলো কেটেছিলাম সেগুলো জল থেকে তুলে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি, নিয়ে এটা মানে একটু দেখিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে মানে ভিতরে একটা চামচ আমি হলুদ গুঁড়া আর সামান্য 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি। স্কিপ হয়ে গেল লবণটা, আমি দুঃখিত। তারপরে আমি ভালোভাবে এটা মেখে নিচ্ছি। হলুদটা একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন এটা সাইডে সরিয়ে দিয়ে আমি যে ব্যাটারটা গুলেছিলাম সেটা আমি দেখাই। আর এটা এবারে আমি হাত দিয়ে দেখাবো। এটা অবশ্যই এমনভাবে মানে ব্যাটারটা বানাতে হবে, মানে খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব টাইট করা যাবে না। দেখে বুঝতে পারছেন আশা করি, আমি তাই জন্য তুলে একটু দেখিয়ে নিলাম। তো এভাবে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবারে একটা আমি কলা নিয়েছি, নিয়ে এমনভাবে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, আর বাচ্চারা খেলে স্কিপ করতে পারেন। তারপরে এভাবে আমি দেখিয়ে নিচ্ছি, খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, হাতে মানে দিয়ে কেমন করে বুঝতেই পারবেন দেখলে আশা করছি। তারপরে তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। আমি তেলটা আগে একবার ছেঁকে মানে ভাজা হয়ে গেছে, আমি সেকেন্ডবারে দেখিয়ে নিচ্ছি। দেখুন কতটা ফুলছে, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে উপরের দিকে উঠে আসবে এমন গরমে দিতে হবে, তাহলে কিন্তু চপটা অনেকক্ষণ মুচমুচে থাকে।
আমাদের সন্ধ্যাবেলা হাতে সময় কম থাকে, সব সময় কাজ বেশি থাকে। আর এরকম একটা রেসিপি আর এতটা সহজ জানা থাকলে সকলের উপকারে আসবে। আর এটা কিন্তু অনেক অনেক মজার হয়। তারপরে 2 থেকে 3 বার আমি উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। ভিতরের কলাটা কিন্তু খুব মানে বেশি মোটা নয় বলে বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগেনি। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর ততটাই মজার। আমি একটা ভেঙেও দেখাবো, আবার আমি দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তা আমি একটা প্লেটে ঢেলে দেখাচ্ছি। হালকা করে আওয়াজটা হচ্ছে, মানে খুব বেশি আওয়াজ হলো কি আমি বলছি না, বুঝতে পারছি না। আমি আরেকবারও দেখিয়ে নেব। আমি অবশ্যই একবার ভেঙে দেখাই। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার কারেন্টটা অফ হয়ে গেছিলো, তাও আমি একটা ভেঙে দেখাই কেমন হয়েছে। অসম্ভব মজার, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। আমি বারবার এটাতে ওটাতে ঢেলে দেখাচ্ছি এই কারণে যে অনেক মুচমুচে হয়েছে। আর এটা কিন্তু আমার 8 থেকে 10 ঘন্টার ওপর মানে মুচমুচে ছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন।